একটা ওখানে একটা।
নমস্কার, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আগামীকাল ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তো আজকে কিন্তু সম্পূর্ণ মাছ ধরার পর্বটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো মা হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে, ব্যাগ কি হবে একটু বলে দাও।
ব্যাগে করে মাছ তুলে ওই নেটে জারি দিতে হবে।
এই যে দেখো পুকুরের জল কিন্তু অনেকটা কমে গেছে। আর এই যে ছোট ভাই এখানে পালা তুলছিল, এই যে কানায় সব কঞ্চির পালাগুলো তোলা হয়ে গেছে। এই যে দেখো এখানে কিন্তু মাছ দেওয়া হবে, মাছ ধরার পরে ওই জন্য বাবা জাল টাঙিয়ে রেখেছে। এটা এখানে
বাবু না বাবু।
এখানে দাম রয়েছে, এই দামের মধ্যে কিন্তু মাছ ঢুকে থাকবে। আর ওখানে ওই ঘাটে মাও আছে, বাবা আছে। তা হাতে করে দেখাও আমার একটু যে কিরকম মাছ তুলছো।
না, হাতে এখন চালানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা,
তোমার যেখানে সেখানে গুঁড়িতে দাঁড়া মারতে গেলে আমার
দেখি। ও আচ্ছা আচ্ছা, আমি মনে করেছি মাছের মাথা টাথা হবে বোধহয়।
কুমির কুমির কুমির, এই তো কুমির
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। আর একবার উঁচু করো।
কুমির কুমির কুমির।
হ্যাঁ, এই যে জাল কিন্তু রেডি করা হচ্ছে। বাপি বালতি টালতি নিয়ে আয় কিছু।
এ বড় আছে অনেক। কই দেখি।
এই যে নিচে চলে আয়, তুই নিচে আয়, নিচে আয়। হ্যাঁ
তুমি যখন উঠলে বললে
এ একটা বালতি টালতি নিয়ে আয় তো।
আমার কার দিকে দেবে না বলে দিলাম।
না না
দেখো, আমার ভীষণ ভয় করে।
বন্ধ কর, একদম একদম তোমার কাদা দিয়ে হাঁড়িটা দাও দেখি তো আমাকে।
তো হাঁড়ি নিয়ে যাচ্ছে একজন।
হুম হুম, এখানে যাও, ওখানে যাও।
জাল টানটান কেন? জাল অনেক বড়, তোমার টান টান আস্তে আস্তে এগো।
তিন কাঠ হয়ে গেল সব আমি দিচ্ছি আমি আনছি এই মাছ সব ঠিক মাছ গায়ে লাগছে পরে কেন বের করতে পারছি
ওমা কাঠগুলো ছাড়িয়ে দাও মা।
হাঁড়ি তো ভেসে চলে আসলো।
হাঁড়ি চলে আসবে মাথা পর্যন্ত।
এটা আসছে না, ও
ও মাঝখানে একটা লম্বা চড়া লোক দেওয়া দরকার ছিল, মাঝখানটা উঁচু হয়ে যাচ্ছে মনে হয়।
ওই দুটো বল ধরো, ওই নিয়ে তো ওই দেবে, তুই এদের এসে তুমি উল্টো দিকে দেখো,
ওইখানটা মাছ আছে একটা, ওই দেখো ওই জালের উপরে।
তুমি ওই ছাড়া যাও, ওই ছাড়া যাও।
ওই ঢোকো। হ্যাঁ, এই চলে এসো, এই দুটো বল বড় দুটো দিকে ও থাকছি আস্তে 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 দেখি ঘা দুটো করবে
দেখো ফলি মাছ
বলতো যে মাছগুলো লাভ দিচ্ছে ওইগুলো তুলবি বুঝলি।
কি না হয়
ঠিক আছে, ওই দেখো অনেকে তো চলে
ওই দেখো এখানে
ঋষি রয়, এই ঋষি রয়
উঠে এসে চলে যাচ্ছে একটা মাছ,
সব থাকে না।
সব থাকে না, জলে মাছ ধরি যায় না সব কিছু।
আস্তে আস্তে জাল বেশি না
সব নেটের উপর দিয়ে চড়ছে।
লাফ দিচ্ছে, সেইটা চলে গেছে বড়টা।
ওই বড় এটা চলে গেছে। ওয়াও,
ওই কত মাছ! এই ফোনটা অন করে ভিডিও
ওই ফোনটা অন কর,
ও খোপাটা তোমার ব্যালেন্সের কাছ থেকে তুলে দাও।
বেশিক্ষণ করবি না। এ ঋষি বাস নাড়াস নে, বাস নাড়াচ্ছে।
ঋষি বাঁশটা নাড়া দিলে মার মাথায় বাড়ি লাগবে।
আহ,
মুখ কেটে দাও। হ্যাঁ
যাবে তোমাদের।
উথল পাতল ঘুরতে ঘুম জালে।
এদিক থেকে এক সারি ভাবে ওদিক।
জল জল তুমি দিবি, জল দিবি না, ওইটা একটু জল কমাও, জল কমাও, জল ওই মাঝে দিয়ে বেরিয়ে ওখানে দিয়ে বেরিয়ে কেন
হ্যাঁ কি বলছো?
দিদি কানা গুটি গুটিয়ে যাও বৌমা।
হুম।
জলে ওইখানে জলে জলে যাবি রাখি, তারপরে ওইখান থেকে বাসে বসে নিয়ে আসবে।
মাথায় একটা হাত দিতে হবে, এইটা ধরলাম আমার এখানে।
বোঝা যাবে না।
আর দুটো হচ্ছে তো আমার হাতে। দেখো সব মাছ ওইখানে।
এই কই কই ছাটি? ওটা বোধহয় বাবা তুলে রেখেছে।
থাক থাক, ওটাই ধরে রাখেছি। কালো হয়ে রয়েছে না,
কাকিমারা সব এখানে মাছ দেখতে চলে এসছে, কিছু বলো।
থেকে রয়েছে না।
বলবো মাছ পড়েছে, কেমন মাছ পড়েছে দেখি, এবার ওর মধ্যে জামানো হবে মাছটা, কত বড় বড় মাছ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলো।
বিরাট বড় একটা শোল মাছ ঢুকেছে।
কি শোল মাছ? তোলো তোলো,
পা দিয়ে চেপে রাখ, উপর পা দে, বুড়ির উপর পা দে।
দাঁড়া দাঁড়া, কোন জায়গায় পড়েছে?
ও তো ছেড়ে দে, ও তো ছেড়ে দে, তো বাঁধা দিচ্ছে।
ও চল ছেড়ে দিচ্ছি।
শোল মাছটা তুলতেই হবে কিন্তু।
একদম
ও তুলতে পারবে না।
পারবে? পারবে না বলো।
বিশাল জোরে আমার নাড়িতে ঢুকে গেল বাতলা দিয়ে কোন দিকে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শোল মাছ তুমি ভালো তো, শোল মাছ দাঁড়িয়ে দিচ্ছি।
আজকে একখানা, কালকে একখানা, এরকম ভাবে তিনটানা দিয়ে পুকুরে মাছ শূন্য করে নেবে।
ঢুকে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই জল খায় এখন মাছ
হ্যাঁ করছি না, তুমি না।
নাও নিচে নাও।
একদিনে মাছ মারতে নেই, ফোন দিলেই মাছটা মারতে হয়।
আচ্ছা,
পাঙাশ মাছ।
পাঁচ মাস আস।
যা আছে পাউন পড়ে
হ্যাঁ
বুড়ি এখানে ঢুকে দেন, তারা দেখছে।
আচ্ছা হুয়া আমি আন
সেটা খোপাটা এইদিকে তুলে এদিকে ওই জলের দিকে দেবো না,
জলের দিকে তো দিতে হয়।
ওইটা তুলে দেখি থাকবে তো করলে লাভ করলে রিচার্জ করে রিচার্জ করে নিচ্ছে।
হুম,
ওই নেটের মধ্যে ধর,
ওইটা তুলে আরো আছে নাও, বেশি জলে দে, গরম হয়ে তো
বেশি জল দিয়ে ডাঙি লাভ দেবেন মাছ আছে। বউ উপরে ঢাঙা টাঙি তুলে রেখে ভালো, নেটে ঢুকিয়ে রেখেছে একদম।
আমি ওসল আপনার ছোটই হ্যাঁ,
হ্যাঁ, ও তো ছোটই।
মৌটি মাছ ভর্তি হয়ে গেছে, মৌটি মাছ।
হুম,
হ্যাঁ, ফোন করে যাবো বলো।
মৌটি মাছ, ফলি মাছ সব।
হুম,
আজকে দিনের মতন তো লাভ কালকে কি করে
হ্যাঁ
পাঙাশ মাছ লাফাচ্ছে।
না না, পাঙাশটা কাঁটা বাজিয়ে
ওই তো, ওই তো, হ্যাঁ, ওই তো।
কই? ও
ওই পুকুরে আছে, ওই পুকুরে
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরে একটা এরকম বড় ছিল।
বাইরে ছেড়ে দাও।
তো মাছ কই ছোট সেই হারে।
ওই মাছের সব খেয়েছে।
চিংড়ি মাছ টাছ কোথায়?
চিংড়ি মাছ কি জানি।
মোটর বের করে দেবো।
হ্যাঁ,
মুরগি কি করবে, বের করে দেবে।
মৌটি মাছ তো মরে গেছে।
হালকা বড়।
মৌটি মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে তাহলে। উরি মৌটি মাছ ধারের মতো এঁটে রয়েছে।
হুম, না না মাছ
ও আবার ভেসে উঠবে।
যেখান করে সেখান করছি।
ওই না, ওই কানালে ধরে।
হুম হুম হুম। এই
ওখানে দেখো সমাজ চলে গেল।
এই ভিডিওর পরবর্তী অংশটা দেখানো হবে আগামীকাল।
হালকা মুড়ি রাখো।
আর যে বড় বড় মাছগুলো সেগুলো কিন্তু সব নেটের মধ্যে, সব কিন্তু আগামীকাল ভিডিওতে দেখানো হবে। সঙ্গে থাকবে, সাথে থাকবে।